নমস্কার, আদাব। আপনাদের বাপ্পিদা, বাপ্পি লাহিড়ী, ফিফথ মার্চ নবাবগঞ্জ কলেজে ঢাকাতে আমি আসছি আপনাদের গান শোনাতে। আর আমরা একসাথে গাইবো, একসাথে নাচবো। I am a disco dancer. তারপরে গাইবো তুই তুই তো নিলি এন্ট্রি, আরে বাজবে মনে ঘন্টি, আরে টান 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 টান, উলালা উলালা छेड़ेंगे हम तुझको लड़की तू है बड़ी बम्बाट बाट हे हे। থাকবেন সাথে, আসবেন সবাই মিলে। শো আমি করতে আসছি ঢাকাতে। আপনারা আপনাদের দোয়া চাইয়ে, আপনাদের দোয়া চাই বাপিদা। কেন বাপিদা অনেকদিন বাদে ঢাকাতে আসছে নবাবগঞ্জ কলেজে শো করতে। আপনারা সবাই আসবেন পাঁচ মার্চ ঢাকাতে। আর গাইব সবাই মিলে, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। ধন্যবাদ, শুক্রিয়া।